মুখমন্ত্রী সব কথা ধরার দরকারই মুখ্যমন্ত্রীর অবস্থা তুলার মতো হয়েছে সোডিয়াম আর পটাশিয়ামের গন্ডগোল হয়েছে আমি বলবো বিশ্রামে যান এবং ভালো ডাক্তার দেখান মুখ্যমন্ত্রী ভীষণ কষ্ট যে তার পরিকল্পনা মতো সহজাহানের ভাই আলমগীর জিয়াউদ্দিন মোল্লা তারা ইডিকে মারলো सीआरपीएफ কে মারলো তারপরেও তারা গুলি চালালো না শীতল কুচির মতো মুসলমান লাশ দু চারটা পাওয়া গেল না উনি নাচতে পারলেন না এটা ওনার বিরাট কষ্ট এই কষ্ট থেকেই জয়নগরে অবক্ত যন্ত্রণার কথা মুখ থেকে বেরিয়ে আসে আসনাবাদে শাহজাহান নিজে বাঁধ কাটে নিজে বাঁধ জোটে ইরিগেশনের টাকা মারে আমি ওখানে এসেছিলাম বাঁধ জোড়ার কাজ দেখতে স্বাভাবিকভাবে

বিজেপি কাজী মাসুর আপনার আর আমাদের অভাব তো নেই আজকে তো দেখলেন আমি তো আপনার সামনে দাঁড় করিয়ে দিলাম আমরা তো জোর করে আনিনি টিফিন প্যাকেট দিইনি আড়াইশোর বেশি রাষ্ট্রবাদী মুসলিম তারা আজকের এই সভাতে যোগদান করেছে আমরা এই ধরনের যারা ভারতবর্ষকে ভালোবাসেন মন্দে মাতরম বলতে জাতীয় সঙ্গীত গাইতে তাদের কোন সমস্যা নেই তাদের ভারতীয় জনতা পার্টিতে সবসময় স্বাগত ভারতীয় জনতা পার্টি শুধুমাত্র দ্রৌপদী মুর্মু বিষ্ণুদেব সাইয়ের মতো জনজাতিদের মুখ্যমন্ত্রী রাষ্ট্রপতি করেননি আরিফ মোহাম্মদ খান নাজমা হেতুল্লাদের রাজ্যপালও করেছেন ভারতীয় জনতা পার্টির নীতি হচ্ছে রাষ্ট্রবাদ আর বিকাশবাদ মোদীজির স্লোগানই হচ্ছে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস আমরা কখনোই এই দুর্বৃত্ত যারা চোখের জল ফেলেছে লোকেদের লুটেরা খুনি ধর্ষণকারী দু হাজার উনিশ সালে বিজেপির তিনজন কর্মীকে মেরে লাশ লোপাটকারী তাদের কোনো ক্ষমা নেই আমি দায়িত্ব নিয়ে আপনাদের যাচ্ছি কারণ অনেকদিন ধরে ব্যবসা চালিয়েছে সুকুমারের যে বিয়ে আছে সুরজ সে এত টাকা তুলেছে চাকরি দেওয়ার নাম করে নিজেই বাড়িতে ঢুকতে পারছে অতএব বুঝেছে পায়ের তলা থেকে মাটি ছড়িয়ে যাচ্ছে এবং সন্দেশখালি হিঙ্গলগঞ্জ ইত্যাদি এলাকায় একদলীয় শাসনতন্ত্র এবং অত্যাচার শেষ হওয়ার পথে তাই সাম্রাজ্য চলে যাওয়ার সময় আতঙ্কিত হয়ে এই ধরনের কথাবার্তা বলবে আর যেহেতু এই রাজ্যের বিজেপির বিরোধী দল নেতা মমতার সঙ্গে ফিসফ্রাই খেতে যায়নি সেটিং অপজিশন নয় সূর্য মিশ্র ছিল ওদের অসুবিধা ছিল কংগ্রেসের অপজিশন লিডার ছিল ওদের অসঙ্গিতা ছিল। বিজেপি এর অপজিশন লিডার কে নিয়ে ওদের সমস্যা হচ্ছে তাই বিজেপি কে এবং তার বিরোধী দলনেতাকে আক্রমণ করবে এটা অত্যন্ত স্বাভাবিক। ওদের বললাম 10000 কোটি টাকা স্ক্যাম। মস্কোDubai পর্যন্ত টাকা গেছে। আন্তর্জাতিক যোগ রয়েছে। এ ফিট ফিট কেস ফর

দশ একর জায়গা অ্যালট করেছে সরকার উত্তরপ্রদেশ সরকার পঁচিশ কিলোমিটার দূরে সেখানেও একটি মসজিদ সমস্ত সুবিধা সুবিধাযুক্ত মসজিদ তৈরি এই কথার মধ্য দিয়ে মুখ্যমন্ত্রী যে রাজনীতি করেন এবং মুসলিমদেরকে উস্কে ভোটের রাজনীতি করেন এটা প্রমাণ হচ্ছে মুখ্যমন্ত্রী ভীষণ কষ্ট যে তার পরিকল্পনা মতো শাহজাহানের ভাই আলমগীর ইয়াউদ্দিন মোল্লা তারা ইডিকে মারলো সিআরপিএফ কে মারলো তারপরেও তারা গুলি চালানো না শীতল কুচির মতো মুসলমান লাশ দুচারটা পাওয়া গেল না উনি নাస్తే পারলেন না এটা ওনার বিরাট কষ্ট এই কষ্ট থেকেই জয়নগরে অবক্ত যন্ত্রণার কথা মুখ থেকে বেরিয়ে আসে কাকলি ঘোষ দস্তیدار বাবার সাথে মুসরফ জাহান বসিরহাটি এই এলাকার বয়স্ক মানুষদের বার্ধক্য ভাতা দিতে পারছেন না দুয়ারে সরকারে পাঁচবার ক্যাম্প হয়েছে একুশের পরে চটি ছিঁড়ে গেছে বয়স্কদের বারো লক্ষ পঁয়ষট্টি হাজার দরখাস্ত পড়ে আছে আমরা বলছি যে রাজ্য সরকার সকলকে বার্ধক্য ভাতা দিক শুধুমাত্র ভাইফোর কয়লা বালি মদের কমিশনের টাকায় ভোটারদের ঘুষ দিয়ে ভোট বৈতরণী পাওয়ার জন্য যে কাজটা করেছেন ভারতবর্ষের আইনে গ্রীষ্মের এ সেবল অফেন্স আবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এলে সিজাল্লিশ দেবেন না মানে কি কোন জায়গায় সার্চোয়ারে না নিয়ে গেছে বা সিডাল্লিস এই কথাগুলোর মধ্য দিয়ে এই মুখ্যমন্ত্রী দেশের সংবিধানকে বিচার ব্যবস্থাকে আক্রমণ করছেন এবং চোরেদের সংরক্ষণ করছেন কারণ তিনি হচ্ছেন চোরেদের রানী সবচেয়ে বড় চোরের নাম কি সবচেয়ে বড় চোরের নাম কি রানী রানীক রানী রানী কর্ম